আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। অনেকদিন পর আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আসলে মেডিসিনগুলোর নাম আজকে আপনাদের সবগুলোই জানিয়ে দিব, সেই জন্যেই আজকে বসা। তো আমি মেইন যে আমাদের মেডিসিনের মধ্যে আমি যে কয়েকটা জানিয়েছি, তারপরের মেডিসিনগুলো হচ্ছে রেনা ব্রয়লার নিয়ে আজকে কাজ করব। রেনা ব্রয়লার মানে ব্রয়লার প্রিমিক্স, আমি যেটা ইউজ করি রেনা ব্রয়লার। এটা সাশ্রয়ী এবং যেটা হচ্ছে মোটামুটি দামেও আপনাদের সাশ্রয়ী হবেন সেই ক্ষেত্রে, কারণ অন্যান্য কোম্পানিগুলোর 25 কেজি বস্তা আর এটা হচ্ছে 2.5 কেজি প্যাকেট। এই জন্য আমি এটা প্রিফার করি। এবং যেহেতু রেনেটা কোম্পানি একটা বাংলাদেশের মধ্যে অনেক ভালো কোম্পানি, সেহেতু আমি রেনেটার ওষুধটাকে যেহেতু 2.5 কেজি 1 টন খাদ্যের মধ্যে দিতে হয়, সেই জন্য 2.5 কেজির প্যাকেটটা আমি প্রিফার করি। আপনারা এটা দিতে পারেন। রেনা ব্রয়লার বলতে যে জিনিসটা আমি বলছি আপনাকে, রেনা ব্রয়লার একটা ব্রয়লার প্রিমিক্স, বাণিজ্যিক ভিত্তিতে ব্রয়লার মুরগির ফিডের সঙ্গে ব্যবহারের জন্য vitamin, stress mineral, amino acid ও ক্যালসিয়াম সমৃদ্ধ একটা প্রিমিক্স। এটা যদি আপনারা চেহারাটা এর দেখতে চান, আপনাদের আমি দেখাতে পারি। এই যে দেখেন, রেনা ব্রয়লার প্যাকেটটা হবে এরকম। আপনারা রেনেটা কোম্পানির রেনা ব্রয়লার, এইটা হচ্ছে আপনার রেনা প্রিমিক্স, ব্রয়লার প্রিমিক্স হিসাবে এটা কাজ করে। তো রেনেটা কোম্পানির এটা আপনারা যে এটার দাম আপনার লেখা আছে, আমি যেটা নেই 680 টাকা নেয় আর কি, 2.5 কেজির দাম 680 টাকা পড়ে। তো এখানে আপনার vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এটা ইন্টারন্যাশনাল ইউনিট সহ, মানে আইইউ সহ এখানে অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড এটার মধ্যে আছে। আপনারা এটা ভালো কাজ করে, আপনারা এটা ইউজ করতে পারেন।
আর আরেকটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করে দিই, সেটা হচ্ছে ডিসিপি, যেটা আপনাদের লাগবে আর কি। ডিসিপি লাগবে। এটা লাগে হচ্ছে 10 কেজি লাগে। আপনার 1 টন খাদ্যে 10 কেজি আপনি দিতে পারেন। সেই ক্ষেত্রে ডিসিপিও আপনার একটা জরুরি একটা ওষুধ, এসেন্সিয়াল একটা ওষুধ, এটা লাগবেই। এটা ডিসিপি অর্থ হচ্ছে ডাইক্যালসিয়াম ফসফেট। এটাও আপনারা এটা দিতে পারবেন। এটা ডিসিপির কাজ কি, এখানে আপনারা যদি আমি বলি, সেটা হচ্ছে খনিজের পোলট্রির ক্ষেত্রে খনিজের ঘাটতি পূরণ করে, ঠোকরাঠুকরি বা ক্যানিবলিজম দূর করে, প্রোটিন ও কার্বোহাইড্রেট বিপাকে সহায়তা করে, ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে, স্ট্রেস রোধ করে, এবং লেয়ারের ক্ষেত্রেও এটা দরকার পড়ে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা তৈরিতে সাহায্য করে। এটা গরু, মুরগি, মাছ সব ক্ষেত্রেই এই ডিসিপিটা প্রয়োজন হয়। খাদ্যের মেইন প্রোডাক্ট হিসাবেই এটাও কিন্তু লাগবে আর কি, ডিসিপি। এর চেহারাটা আপনাদের দেখা দিই। এটা আমি যেটা ইউজ করি এসিআই এবং অপসনিন। এসিআইটা আমার এই মুহূর্তে নাই, আমি এটা আপনাদের দেখিয়ে দিই। হচ্ছে এই যে ডিসিপি প্লাস, এটা আপনারা 10 কেজি 1 টন খাদ্যের জন্য 10 কেজি আপনারা ইউজ করবেন। এটা হচ্ছে ডিসিপি, ডিসিপি প্লাস। এখন আর একটা জিনিস যেটা আমি দেখাবো, সে যেটা নিয়ে কথা বলবো। এখন আমরা বিভিন্ন ক্ষেত্রে যেটা দেখছি আমরা এই ভুট্টা ফার্মেন্টেশন করতে গিয়ে আমরা একটা প্রবলেমে পড়তেছি কিন্তু সবাই, সেটা হচ্ছে ঠান্ডার একটা প্রবলেম আছে। এই ঠান্ডার প্রবলেমটাতে আমরা মোটামুটিভাবে, যেভাবে আমরা ফেস করতেছি, সেখানে কিন্তু এটা থেকে উত্তরণের একটা সহজ উপায় আছে। এখানে যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন একটা প্রোবায়োটিক হিসাবে আমরা ইস্ট কেপ ব্যবহার করি, এখানে অন্য কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করি না, অ্যান্টিবায়োটিক ফ্রি আমরা একটা মুরগি করতে যাচ্ছি। যেহেতু এখানে অ্যান্টিবায়োটিক ইউজ করলে আবার প্রোবায়োটিকগুলো মারা যাবে, সেখানে আমরা নন অ্যান্টিবায়োটিক হিসাবে ব্রঙ্কোভেট ইউজ করি ঠান্ডার জন্য, ঠিক আছে। তার সাথে কিন্তু আমরা আর একটা জিনিস ইউজ করতে পারি, সেটা হচ্ছে আপনার মিউকাসপেল, স্কোয়ার কোম্পানির মিউকাসপেল ভেট, এটাও আমরা ব্যবহার করতে পারি। এটা ব্রহ্মহেক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপ। এটি কি কাজ করে? এই পাউডারটা শ্বাসতন্ত্রের অসুখ, যেমন যেসব ক্ষেত্রে অতিরিক্ত মিউকাস বা কফ নিঃসরণ হয়, সে সকল রোগের চিকিৎসায় ব্যবহার হয়।
আপনি এটি খাদ্যের সাথে বা পানির সাথে দুইভাবেও ব্যবহার করতে পারেন। পানিতে এটি 1 গ্রাম পাউডার 2 লিটার পানিতে অথবা 3 লিটার পানিতে আপনি দিতে পারেন। আর খাদ্যের ক্ষেত্রে 1 গ্রাম 2 কেজি খাদ্যেও দিতে পারেন। 1 কেজিতে যদি আপনার প্রথম থেকে চিকিৎসার ক্ষেত্রে যান সেটা তাহলে 1 গ্রাম পাউডার 1 কেজি খাদ্যে দিলে ভালো। আর যদি আপনি প্রতিরোধে যান সেই ক্ষেত্রে 1 গ্রাম পাউডার আপনি 2 কেজি খাদ্যের মধ্যে ইউজ করতে পারেন। তো আমি যে প্রোডাক্টগুলোর নাম বলেছিলাম সেটার মধ্যে আপনারা এটা প্রায় 300 থেকে 400 গ্রাম ইউজ করতে পারেন। একসঙ্গে মিশিয়ে নিলে তাহলে আপনার এটা প্রতিরোধ হিসাবে কাজ করবে আর কি ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি এটা করতে পারেন। শেষ পর্যন্ত এটা 300 থেকে 400 গ্রাম যদি ইউজ করেন, দামও যে খুব বেশি সেটা না। এটার দাম 95 টাকা থেকে 90 থেকে 95 টাকার মধ্যে আপনি পাইকারি নিতে পারবেন। এটার চেহারাটা দেখেন, আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই যে মিউকাসপেল ভেট পাউডার, স্কোয়ার কোম্পানির। এখানে সব কিছু লেখা আছে। পোলট্রির ক্ষেত্রে আপনি দেখেন, এটা আপনি দিতে পারবেন। আর এর দামটা দেখেন 98 টাকা MRP আছে। এটা আমরা প্রতি ঠান্ডার ওষুধ হিসাবে এটা আমরা ইউজ করতে পারি। এটা সুন্দরভাবে কাজ করবে ঠান্ডার প্রতিরোধ হিসাবে, ঠান্ডাকে প্রতিরোধ করবে প্রাথমিক অবস্থায়। তারপরে আমরা আসলে অন্য যে ওষুধগুলো আছে, যদি আমাদের তাতেও ঠান্ডা না সারে, সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। যেমন তারপরে আমরা ডক্সিবেডে যেতে পারি, টাইলোডক্সি প্লাসে যেতে পারি, তারপর সিডিসিতে যেতে পারি। আস্তে আস্তে আমরা এটার আপের দিকে যেতে পারি, তারপর উপরের দিকে যেতে পারি। নাহলে অ্যান্টিবায়োটিক প্রথম অবস্থায় দিলে, যেহেতু আমরা এখানে নন অ্যান্টিবায়োটিক ইউজ করছি, আমরা অ্যান্টিবায়োটিক ফ্রি মুরগি পালনের জন্য আসছি, সেহেতু আমরা অ্যান্টিবায়োটিক ফ্রি মুরগি করতে হলে মিউকাসপেল একটা ভালো প্রোডাক্ট হিসাবে আসতে পারে বলে আমি মনে করি। আর সাথে আমি আর একটা ওষুধের নাম বলবো, সেটা হচ্ছে আপনাদের এটা কিউমিট বিসি বেট। এটা বিটা, এটা কি এটা বিউটাফসফেন INN, পানিতে দ্রবণীয় পাউডার। এই ওষুধটাও আপনারা গ্রোথ প্রমোটার হিসাবে ইউজ করতে পারেন। সেটাও আপনাদের একটু চেহারাটা দেখাই দিই। এটা আপনারা দেখেন, এই যে কিউমিট ভিসি, এটা 500 গ্রামের একটা প্যাকেট কিউমিট ভিসি। এটা আপনারা এই পাউডারটা আপনারা গ্রোথ প্রমোটার হিসেবে ইউজ করতে পারেন। এটা মাংস এবং ডিমের উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে, মেটাবলিক বৃদ্ধি করে, আর ঠোকরাঠুকরি প্রতিরোধ করে, খাবারের রুচি বৃদ্ধি করে, ফসফরাস এবং ফসফরাসের অভাব দূর করে, এফসিআর উন্নত করে। এটা এসকেএফ এর একটা প্রোডাক্ট। এটা আপনি গরু মুরগি দুটাতেই ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে মুরগির ক্ষেত্রে আমি ইউজ করেছি, এটার ভালো রেজাল্ট পেয়েছি এবং আমি ইউজ করেছি জন্যেই কিন্তু আপনাদেরকে এটা ইউজ করার পরামর্শ দিচ্ছি। এটা আপনি যখন আমি যে প্রোডাক্টগুলোর নাম বলেছি সেটার সঙ্গে আপনি সরাসরি এটা 500 গ্রাম, 1 কেজি দিলে ভালো, যেহেতু দামটা বেশি, আপনি 500 গ্রামও যদি দিয়ে দেন প্রথম থেকে শেষ পর্যন্ত এটার ভালো একটা রেজাল্ট আপনি পাবেন বলে আমি আশা করছি। তো আমি যে সমস্ত ওষুধগুলোর নাম আপনাদের ইতিমধ্যে আমি জানিয়েছি, তার মধ্যে হচ্ছে ফাইটেজ সম্বন্ধে জানাইছি, অ্যাভাইলা জেডএম সম্বন্ধে বলেছি, আজকে রেনা ব্রয়লার প্রিমিক্স মানে হচ্ছে রেনা ব্রয়লার হিসাবে আপনাকে জানিয়েছি, ডিসিপি সম্বন্ধে জানিয়েছি। এরপরে ঠান্ডার জন্য আমি মিউকাসপেল ইউজ করতে বলেছি, সাথে একটা গ্রোথ প্রোমোটার ব্রয়লার প্রিমিক্সের সাথে গ্রোথ প্রোমোটার যেটা বলেছি সেটা কিউমিট বিসি, এই জিনিসটা আপনাদের দিতে বলেছি। আপনি এটার সাথে এনজাইম দিবেন, যে কোনো কোম্পানির, সবগুলোরই এনজাইম আছে, আপনার যেটা ভালো মনে হয় আপনি এনজাইম একটা ইউজ করবেন 1 কেজির। তারপরে হচ্ছে আপনি খাবার সোডা লাগবে, খাবার সোডাটা আপনি ইউজ করবেন। খাবার সোডাটা প্রতি টন খাদ্যে 1 কেজি হিসাবে। তো এই মিশ্রণগুলো যদি আপনি দেন তাহলে আপনার এই মুহূর্তে আপনি সুন্দর একটা পাবেন, আপনি রেজাল্ট পাবেন। আর এখন যে অবস্থা চলতেছে, আপনার যে অবস্থা চলতেছে গোটা বাংলাদেশ যে ভাইরাসে আক্রমণে চলতেছে, সেই আক্রমণ থেকে রক্ষা পেতে হলে ভুট্টা ফার্মেন্টেশনের কোনো বিকল্প নাই, আমি আবারও বলছি। তবে এটা কোনো সাপ্লিমেন্ট হিসাবে আমি ব্যবহার করতে বলছি না, মানে মেইন খাদ্য হিসাবে না, এটা সাপ্লিমেন্ট হিসাবেই থাকবে, সাপ্লিমেন্ট খাদ্য হিসাবে থাকবে। কারণ এই মুহূর্তে যত ভালো প্রোবায়োটিক আপনি আপনার মুরগির শরীরে ঢুকাবেন তত সুস্থ থাকবে। যতদিন বৃষ্টি না হয় ততদিন পর্যন্ত আপনাদের এইরকম একটা সমস্যা সমাধান করতে হলে আপনাদেরকে এই ধরনের যে মুরগির মরক চলতেছে একটা, এটা কিন্তু ফেস করতে হচ্ছে আপনাদের, এটা করতেই হবে। ব্রয়লার বলেন, সোনালি বলেন, কালার বার্ড, যে কোনো মুরগির ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু চলতে থাকবে। আপনি যখনই প্রোবায়োটিক থেকে আপনি সরে আসবেন, তখনই কিন্তু আপনার মুরগিতে মরক লাগবে। তো আজকে ভিডিওটা আর বড় না করি, আর কারো সম্বন্ধে কোনো কিছু না বলি। যারা আমাকে নিয়ে কথা বলছেন, বাজে ভাষায় কথা বলছেন, তাদের জন্য শুভকামনা। এবং তাদেরকে একটা কথা বলতে চাই যে আমার ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে দেখাচ্ছেন আমার অনুমতি ছাড়া, এবং আমার ওয়াইফের ভিডিও দেখাচ্ছেন। তো আপনারা একটু নিয়মকানুনগুলো জানেন, যে এই ডিজিটাল আইনগুলো একটু জানেন, যার নামে আপনি ছড়াচ্ছেন জিনিসগুলো। আমি এখন পর্যন্ত চুপচাপ আছি, মানে আমি যে খুবই দুর্বল কিংবা আমি খারাপ কাজ করছি আপনাদের ব্যবসাটার মধ্যে হ্যাম্পার করার জন্য আমি কিন্তু এত কিছু করি নাই, আপনাদের সঠিক পথে আনার জন্য। এই যে আমি যে জিনিসগুলো বললাম, এর বাইরে আপনি আর কি কি দিবেন? আমি যে ওষুধগুলো দিয়েছি, আপনি বলেন না আপনি কি কি ওষুধগুলো আপনি মিক্স করেছেন, সেটা দিয়ে আপনার দামটা কত আসে সেটা আমাকে বলেন। বলে তারপরে আপনি বলতেছেন যে আপনি ল্যাব টেস্ট করিয়েছেন। তো ল্যাব টেস্ট তো আপনি করতেই পারেন, ল্যাব টেস্ট করছেন, আপনার লাইসেন্স আছে, তা লাইসেন্স আছে জন্যেই আপনি যে 750 টাকা আপনি বেচতে পারবেন, এইটার অধিকার তো আপনাকে কেউ দেয়নি। আপনিও রেডি থাকেন, আমি অবশ্যই প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আমার ভিডিও আপনি যত পারেন মানুষকে দেখান, আমার সম্বন্ধে আপনি বলেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা আপনি দেখাইতে থাকেন। আমি ডিজিটাল নিরাপত্তা আইন সম্বন্ধে একটু জানেন যে কারো সম্বন্ধে কোনো কিছু দেখাতে হলে, সরাসরি দেখাতে হলে যে কি লাগে, পারমিশনটা লাগে কি লাগে না, আর আপনাকে কে দায়িত্ব দিছে যে আপনি আপনার মানে লাইসেন্স থাকলে আপনি 750 টাকা বেচতে পারেন। আমি যেরকম আমার ওষুধগুলোর নাম বলেছি, আমি এই জিনিসগুলো মানুষকে দিয়ে উপকার হয়েছে কি না সেটা আপনি বুঝবেন। আর একটা জিনিস হচ্ছে যে আপনি কি মিক্স করতেছেন সেই ওষুধগুলো আপনি বলেন, সেটার দামগুলো আপনি 750 যে নিতেছেন সেই ওষুধগুলোর দাম 750 আসে কি না। আপনার যদি 500 টাকাও আসে, আমি বললাম তো যে আমি আর ভিডিওতে এসে সবার কাছে মাপ চেয়ে নেব। যদি 300 টাকা পার করতে পারেন, আমি মানিক বলছি, আমি এটা মেনে নিব যে হ্যাঁ 300-400 টাকা আপনি এখানে খরচ করেছেন। তো মানুষকে এইভাবে ধোঁকাবাজি দিয়েন না। আমার সঙ্গে সবারই কথা হয়, কিন্তু আপনার কাছে যারা ওষুধ কেনে, আপনার কাছে মেডিসিন যারা কেনে, এই চায়না বৌদি বগুড়ার, এই আকরাম ভাই হইতেছে ময়মনসিংহের, মুক্তাগাছার আছে। আমি যে জামালপুরে গেছিলাম, জামালপুরেও আপনার কাছ থেকে মেডিসিন নেয়। তাদের সাথে সবার সাথে কিন্তু কথা হয়েছে আমার, ঠিক আছে? একটু সংযত হন ভাই, 750 নেওয়ার দরকার নেই তো, আপনি কমায় দেন দামটা, দামায় দিয়ে আপনি ব্যবসা করেন, অসুবিধে কী? আপনি ওয়ান টাইম ব্যবসা কেন করবেন? লাইফ টাইম ব্যবসা করেন, আপনি সারা জীবন ব্যবসাটা করেন, অনেক উপকার পাবেন এবং মানুষকে উপকার করেন, আল্লাহর কাছে অনেক ইয়া থাকবে। মানুষের কেন বদদোয়া নেবেন? কেউ ভালো বলছে না ভাই, একটু দেখেন, একটু কমেন্টগুলো পড়ে দেখেন, আপনার নিচে যে কমেন্টগুলো আসে একটু একটু পড়ে দেখেন, একটু পড়ে দেখেন। আর মানুষের নিয়ে কাদা ছোড়াছুড়ি বাদ দেন, কাকে নিয়ে করতেছেন সেটা, আমাকে নিয়ে কথা ছোড়াছুড়ি করিয়েন না, আপনি নিজে বিপদে পড়বেন, ঠিক আছে? আমার বললাম তো যে আমার এই ওষুধ বিক্রি করতে হবে সেটা না, আমি যে দোকানটাতে বসে আছি এটা কিন্তু আমাদের নিজেদেরই দোকান। আর যদি বিশ্বাস না হয় আপনাদের দেখাই দিতে পারি যে এই দোকানের নামটা কি সেটা যদি আপনাকে দেখাই, আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন মানিক মেডিসিন কর্নার, ঠিক আছে? আমি যে দোকানটাতে বসে আছি মানিক মেডিসিন কর্নার। আপনার যেরকম লাইসেন্স আছে আমাদেরও লাইসেন্স আছে ভাই। লাইসেন্স থাকলেই আপনি যে 750 দিয়ে বেচতে পারবেন এমনটা না, লাইসেন্স আপনার থাকতেই পারে, একটু সংযত হন, ব্যবসা করেন। তো অতএব আজকে এই পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন শেষ পর্যন্ত, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমাকে ভালোবাসেন আমার সাথে থাকিয়েন, যারা আমাকে সাহস জুগিয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ। এবং সর্বশেষ আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।